আয় আয় বাবারা, দাদা তোমাদের একটা গল্প বলবো, এসো বসো।
ইয়ে, দাদার গল্প।
অনেক দিন আগের কথা, আমি ছোট ছিলাম তোমাদের মতো।
সত্যি দাদা, তুমিও ছোট ছিলে?
হ্যাঁ, আমি গ্রামে থাকতাম, প্রতিদিন খেলতাম, নদীতে সাঁতার কাটতাম, খুব মজা ছিল। একদিন আমরা আম পাড়তে গেলাম, আমি গাছে উঠলাম, অনেক উঁচু, কিন্তু ভয় পাইনি।
বাহ দাদা,
তুমি সাহসী ছিলে। তারপর কি হলো?
তারপর শোনো। মনে রেখো বাবারা, সাহস থাকলে সব পারা যায়, তোমরাও পারবে।
ধন্যবাদ দাদা, আমরা ভালোবাসি তোমায়।
আরো গল্প শুনতে চাও? সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো এবং বেল টিপো নতুন গল্পের জন্য। বিদায় বন্ধুরা, আওর গল্প শোনো। সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো বন্ধুদের সাথে।